কিভাবে আপনি আপনার ফোন ব্যবহার করে সৌদি আরবের ভিসা চেক করবেন অনলাইনে। সৌদি আরবের ভুয়া ভিসা দেখিয়ে কোনো দালাল বা কোনো এজেন্ট আপনার কাছ থেকে আর টাকা নিতে পারবে না। আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই আপনার হাতের ভিসাটি অনলাইনে আপনার ফোনের মাধ্যমে খুব সহজেই চেক করে নিতে পারবেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়তই আমি এই ধরনের এরকম ট্রাভেল রিলেটেড সব ধরনের ইনফরমেশন দিয়ে থাকি। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা অবশ্যই পাশে থাকবেন। এখন আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার ফোন ব্যবহার করে সৌদি আরবের ভিসা চেক করবেন অনলাইনে।
চেক করার জন্য প্রথমে আপনি চলে যাবেন গুগলে। তো আমি গুগলে চলে আসলাম। গুগলে এসে এখানে এসে আপনি লিখবেন কে এস এ ভিসা, এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে প্রথমে যে লিঙ্কটা আসছে দেখেন K S A visa dot S A, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে এই যে দেখেন, এই যে একটা ঘড়ির চিহ্ন দেখা যাচ্ছে, ট্র্যাক অ্যাপ্লিকেশন, ঠিক আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এজেন্ট যে ভিসাটা দিয়েছে ওই ভিসায় দেখবেন ওখানে ভিসা নাম্বার আছে এবং পাসপোর্ট নাম্বার আছে, যা আছে সেটা দিয়ে আপনি এখানে ফিল আপ করে দিবেন। তো আমি যদি এখানে ভিসা নাম্বার চেয়েছে, ঠিক আছে, আমি যদি এখানে ভিসা নাম্বারটা দিয়ে দিই, আমি এখানে ভিসা নাম্বারটা দিয়ে দিলাম। এখন দেখেন এখানে হচ্ছে আপনি আইডি নাম্বার অথবা আপনি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আমার পাসপোর্ট নাম্বার হচ্ছে এ। এগুলো দেওয়ার পরে এই ক্যাপচাটা এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে যে যে নাম্বার আছে সেই নাম্বারগুলো এখানে আপনাকে তুলতে হবে। তাহলে আমি তুললাম থ্রি সেভেন সিক্স নাইন। নাম্বারগুলো উঠানোর পরে আপনাকে এই যে দেখছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করতে হবে।
ওকে,
এই যে দেখেন ওটা দেওয়ার পরে এখন আপনার এখানে নাম দেখতে পারবেন, অ্যাপ্লিকেশন নাম্বার দেখতে পারবেন এবং ভিসা টাইপ দেখতে পারবেন, আপনি কি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, ঠিক আছে। এটার বাইরে যদি আপনি ডিটেলস দেখতে চান, আপনার ভিসার কপির ডিটেলস দেখতে চান যেটা আপনাকে এজেন্ট দিয়েছে একটা পিডিএফ আকারে, ওরকম যদি আপনি দেখতে চান তাহলে আপনি ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পরে দেখেন এখানে এখন আপনি ডিটেলস চলে আসছে, ডিটেলস দেখতে পারবেন যে আপনার ভিসা নাম্বার, ভিসা ভ্যালিড কতদিনের, ভিসা কখন ইস্যু হয়েছে, কতদিন পর্যন্ত আপনি সেখানে থাকতে পারবেন, ভিসা টাইপ, টোটাল ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। এভাবে আপনারা চাইলে আপনার হাতের ভিসাটি আপনাকে এজেন্ট যে ভিসাটি দিয়েছে সেটা নিজে নিজেই অনলাইনে চেক করে নিতে পারবেন। ওকে, ধন্যবাদ। আমার এরকম সব ভিডিও পেতে এবং ট্রাভেল রিলেটেড যে কোনো ইনফরমেশন পেতে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন।